Hello, good morning. আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, রাত্রিবেলা এত গ্যাস অম্বল হয়ে গেছে, মানে আজকে বলার না। রাতে খুব বমি টমি করেছি। সকালবেলা জ্যান্ত মাছ নিয়ে আসতে বললাম যে একটু জ্যান্ত মাছ নিয়ে আসো, রান্না বান্না করি। সকালবেলা আজকে ভাতই খাবো, রুটি টুটি কিছু খাবো না। সব শুকিয়ে যাচ্ছে, কীরকম চেহারা হয়েছে দেখো, রাত্রিবেলা জাগা পুরো। তো আমি আজকে ভেবেছি যে যাই হোক একটু রান্নাবান্না তো করতেই হবে। দেখো রান্নাবান্না করে আমি বেরিয়ে পড়বো দোকানে। আজকে দোকানে যাব, কারণ কি আমার একটু অ্যাপয়েন্টমেন্ট করা আছে যে তারা আসবে, তার জন্য দোকানে যাব। দোকানে এবার যাবো একটু, মানে সকাল 10 সাড়ে 10টায় আমার দোকান খোলার টাইম, সেটাই আমি যাব না। আমি যেতে যেতে ধরো 12টা সাড়ে 12টা হয়ে যাবে। একটু সেরে সুরে লাঞ্চ নিয়েই চলে যাব, গিয়ে দোকানটা খুলবো। তো আমার আজকে কী হয়েছে, রাত্রি কালকে না আমি বিস্কিট দিয়ে একটা খুব টেস্টি বিস্কিট দিয়ে চাটা খেয়েছি, ওটাতে আমার খুব অ্যাসিড হয়ে গেছে। ওষুধ খেয়েছি, কিন্তু কি মানে শরীরের মধ্যে যতক্ষণ আমার কি হয় জানি না তোমাদের কি হয়, আমার যদি শরীর খারাপ হয় না, যতক্ষণ আমি মানে ওটাকে বার না করবো ভিতরে উপদ্রবটা আমার কমবে না। তো আমি কি করি, জল খাই, বেশি করে জল খাই। এটা একটা খুব ভালো প্রসেস, তোমরাও করো, তাহলে ভালো হয়। রাত্রে একটু ডিস্টার্বটা রাতেই বেশি সব কিছু হয়। তো আমি কী করলাম, প্রচুর জল খেলাম। জল খেয়ে খেয়ে না আমি বমিটা করলাম। এতটাই বমি করেছি, আমার গলা চিরে যায়, মানে এত কষ্ট হয় বমি করতে, আমার প্রচণ্ড কষ্ট হয়। তো অনেক বছর পরে এই জিনিসটা হলো। তো বমি করেছি, বমি করার পরে একটু রিলিফ লাগছে। রিলিফ লাগার পরে কী হবে, আমি রিলিফ লাগাতে পারছি না। তো জনির বেড রয়েছে, জনি আলাদা ঘুমাবে, তো জনি কী করেছে, আমার পাশে গিয়ে শুয়েছে, আমার পায়ের কাছে। আমি পা মেলতে পারছি না, এইদিকে নড়তে পারছি, আমার সারা রাত ঘুম হয় না, আমার শরীরটা একেবারেই মনে হয় নির্জীব হয়ে আছে। তো এই হচ্ছে ব্যাপার। তবু আমাদের দেখো, আমাদের মহিলাদের তো রান্নাবান্না কমপ্লিট করতেই হবে, রান্নাবান্না না করলে তো কোনো উপায় নেই। কী চেহারা দেখতে পাচ্ছ, কিছু করার নেই। দেখো যেরকম পরিস্থিতি সেরকম মধ্যেই আমরা আমাদের ফ্যামিলির মধ্যে ঢুকতে পারি, তাই না? প্রত্যেকটা মানুষের সামনে আমরা আসতেই পারি, মানে এই হেজিটেশনটা তো রাখাটা ঠিক নয়। আমিও রাখি না, আমি চলে আসি, দূর যা হয় হবে, কী আছে, আমরা তো মানুষ, প্রত্যেকেরই শরীর খারাপ বা সব কিছু হলে। তবুও কি দেখো, সকালবেলা উঠে কিন্তু চা করে দিয়েছি, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ও বললো না একটুখানি জ্যান্ত মাছ নিয়ে আসি, তুমি পাতলা করে ঝোল করো। আজকে একদম, কাল মাংস খেয়েছি, কিন্তু মাংস যে অনেক বেশি খাই তা না, আসলে আমার ওই বিস্কিটটাই ক্ষতি করেছে। যাক আর কি করা যাবে। তো চলো পরে আবার কথা হচ্ছে, টাটা।
আর একজন দেখো আমার সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে। কী হয়েছে তোমার? খেতে হবে? কী খাবে বলো, কী খাবে আমাকে বলো, কী খাবে বলো, কী খাবে? গুজি গুজি বাবা, সোনা বাবা, তুমি সারা রাত ওরকমভাবে শুয়েছো কেন? তুমি তোমার বেডে শুতে পারো না? আমি নড়তে পারি না, চড়তে পারি না, তুমি দেখো না। দেখো ওর কাজ হচ্ছে জানলায় যাওয়া। দেখো জানলায় গিয়ে উকিঝুঁকি মারা হচ্ছে ওর কাজ। ওর একটাই কাজ, শুধু এই জানলায়, এ দরজায়, এ ছাদে, ও কোনায়, সে কোনায়, এই হচ্ছে ওর কর্ম আদি। সব সময় ওর ইনভেস্টিগেশন চলে, কে এলো, কে গেল, কে কী করলো, তাহলে বাবা মার কোনো ক্ষতি করলো না তো, এই সব চিন্তাভাবনা করে। একটা মানুষ এই ত্রিসীমানায় আসতে পারে না, ওই আবার শুনছে, সব কথা শুনছে, মানে আমি কি বলছি সব শুনছে। তো আমার এখন ছোটোটাকে বললাম তুই যা ওপরে চলে যা, গিয়ে পুজোটা দিয়ে দে। ও পুজো দিতে গেছে। আর আমি ভাবলাম যে না, তাহলে আমি একটুখানি বাইরে, দেখো তোমরা বাইরে ভালো রোদ আছে, রোদ থাকলে কী হবে, ঠান্ডাটা ভাই প্রচণ্ড, যাই বলো তাই বলো, আমাদের এখানে যেমনি ঠান্ডা তেমনি গরমের সময় কিন্তু আরাম। তো চলো আমি পটল ভাজা ভাজতে গেলে পটল ভাজার গন্ধ খুব ভালো লাগে। হ্যাঁ, পটল ভাজাতে আমি অনেকটা ভাত খেয়ে নিতে পারবো, জানি না তোমরা সেটা তোমাদের কীরম লাগে, তোমরা বলো পটল ভাজা কার কার, ডাল পটল ভাজা আর গন্ধ লেবু ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে। আজকে শরীরে কোনো জোর নেই জানো তো। ডালটা বসিয়ে দিয়েছি এখানটায়, এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানটা পটল ভাজা বসিয়ে দিয়েছি। এবার কী করবো আমি নিজেও জানি না, যাই হোক। তো চলো আমি এখানটা একটু বসি, কারণ বেশি হেঁটে হেঁটে গল্প করা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি এত হিলে হিলে মানে মোবাইলটা এত বেশি ইয়ে হয়, নড়াচড়া করে, হাতে আমি বেশি ধরে ধরে কথা বলতে পারি না, প্রচণ্ড ইয়ে হয়, হাত কেঁপে যায়। তো পরশু দিন গেলাম, এই বলটা কিনে নিয়ে আসলো, ওর জেলি বল, কিন্তু এক্স্যাক্ট জেলি বল হয়নি। এই বলটা হচ্ছে ও বেশি ডব খাচ্ছে না, বুঝতে পারেনি, পরে যখন চেঞ্জ করাতে গেছে, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে থাক তাহলে, আসুক বাবা, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর মেয়েটাকে বলেছিলাম পুজো দিতে, তো বাসন টাসন ঠাকুরের ধোয়া হয়নি, ওপরে ঠাকুর ঘর মোছা হয়নি, যার জন্য পুজোটা দিতে পারলো না। ঠিক আছে, তো একটু পরেই নয় দেওয়া যাবে, আমি এটা সেরে ওপরে যাই, দিয়ে নয় দেওয়া যাবে। একটু দিয়ে দিলে কাজটা তাড়াতাড়ি হয়। যখন তোমার টাকা থাকবে, যখন তোমার তুমি যখন মানুষকে খুশি করতে পারবে, এটা আমার বলে না, এটা হচ্ছে পৃথিবীর নিয়ম যা দেখতে পাচ্ছি। তোমার যখন পরিস্থিতি ভালো থাকবে, যখন তোমার প্রচুর টাকা থাকবে, তখন তুমি প্রচুর মানুষকে মানে একদম ভালোবেসে ভালোবেসে, কোনো দেখাবা নয়, ভালোবেসে প্রত্যেকটা মানুষের প্রতি একটা দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, ত্রুটি বিচ্যুতি সব দেখে যখন মানুষকে ভালোবেসে কাছে টেনে নেওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে কি তারা কি কাছের মানুষ নয় তো? তোমরা বলো তো কাছের মানুষ কি? আমার তো মনে হয় তারা কাছের মানুষ হয় না। যারা টাকাকে ভালোবাসে তারা কখনো আপন হতে পারে না, জীবনে কোনো দিনও কোনো দিনও কারোর হতে পারে না। এখন এখন ব্যাপারটা এমন হয়ে গেছে যে তুমি যদি দাও তবেই তোমাকে দেখবে, তোমার যখন তুমি পেছনে ফিরে কিন্তু তুমি কিছুই পাবে না। তুমি সব কিছু সমানভাবে সুন্দরভাবে তুমি যখন পারছো সব করছো, তখন তোমার সামনে পৃথিবী, তোমার সামনে সবাই আছে। তুমি পিছনে ফিরে দেখো, তুমি জাস্ট পেছনে ফিরে দেখবে যে তোমার সঙ্গে কে কে আছে। পৃথিবীটা এইরকমই, কেউ কারোর নয়, পেছন ফিরে কাউকে পাবে না। যখন তোমার পান থেকে চুন খসবে, পান থেকে চুন কী বলে যেন, পান থেকে চুন খসলেই অমনি তাদের রূপ বেরিয়ে যায়। এই হচ্ছে মানুষের ভালোবাসা। ওইসব ভালোবাসা দিয়ে কী হয় বলো? শুল্ক ভালোবাসা আমি একদম, আমি নিজে মানুষকে এত এই বয়সে, বেশি বয়সে এসে চিনতে পারলাম। আমি আরও যদি 10টা বছর আগে আমি বুঝতে পারতাম মানুষের চেহারাটা, তাহলে আমি অনেকটা নিজেকে সমঝে নিতে পারতাম। কষ্ট হয় যখন মানুষগুলোকে দেখি যে এত সেলফিশ, এত স্বার্থপর, এত মানুষ শুধু দাও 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 দাও, আর যখন তুমি দিতে পারবে না, যখন তুমি মনে করবে যে না আমার সংসারে চাপ বেড়েছে, আমার এটা সমস্যা ওটা সমস্যা, আমি পারবো না, বা আমার পক্ষে কষ্ট হবে, বা আমি, তখনই তোমার বা সবাই ছেড়ে দেবে। তখন কি তুমি যদি কাউকে ফোনও করো সে ফোনও তুলবে না। কেন জানো? ভাবে পাছে যদি তুমি টাকা চাও। আরে বাবা, সংসারে সব মানুষ সমান হয় না। অথচ মানুষগুলো সবসময় চাহিদা করে থাকে যে এই একটা মানুষ যার থেকে পাওয়া যায়, যে মানুষটার থেকে যেটা যেভাবে যতটা ছিনিয়ে নেওয়া যায় সে ততটাই ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে আজীবনকাল। কারণ তার তো সেটা নেচার, নেচার পাল্টানো কখনো যায় না। মানে দুরকম মূর্তি নিয়ে ঘুরে বেড়ায় মানুষ। তো জানি না তোমাদের এইসব কীরকম লাগলো শুনতে, কারণ বাস্তব কথাটা বললাম, ভালো না লাগলেও আমার যেটা মনে হলো তোমার সাথে শেয়ার করলাম, যেটা মনে হলো সেটা তোমাদের সাথে বললাম, বাস্তব কথাটাকে তুলে ধরলাম। কেউ কারোর নয়, প্লিজ যা এখন প্রচণ্ড সবাই স্বার্থপর হয়ে গেছে, কারোর ভালো কিছু দেখতে পারে না, কেউ কিছু করলে সেটা নিয়ে গসিপ করবে। তুমি সুন্দরভাবে চলছো, তুমি তুমি পেছনে কারোর কাটিয়ে দিচ্ছ না, কিন্তু তোমাকে নিয়ে সব সময় খারাপ জায়গায় দাঁড় করিয়ে রাখবে। এই হচ্ছে জগৎ। তো I don't care, আমি এসবে গুরুত্ব দিই না, পাত্তা দিই না। আমি কাকে বেশি ভালো ভয় পাই জানো তো? ঈশ্বরকে ভয় পাই। তার মানে ঈশ্বরকে ভয় পাই মানে ঈশ্বরকে আমি মেনে চলার চেষ্টা করি। সব সময় আমি ঈশ্বরের প্রতি এটা বলি যে ঠাকুর আমাকে কোনো রকম পাল্টে দিও না, আমি যেরকম সেরকমই যেন থাকি, কিন্তু আমি শত্রুর সাথে গলা মেলানোর শক্তি দিও না, শত্রুর সাথে আমি যেন শত্রুর মতনই ব্যবহার করতে পারি, আমাকে এই শক্তিটা দিও। আজ আমি এই বয়সে এসে এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছি। আর আমি ঠকতে চাই না জীবনে, আমি আমার ফ্যামিলিকেও ঠকতে দিতে চাই না, আমি ফ্যামিলিকে ঠকতে দিতে পারবো না। তো তুমি আমায় শক্তি দাও। তো কি ঠিক বলেছি কি? যদি ঠিক বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলো।